কিচ্ছু পরাইনি, তো প্যান্ট পরে বসে আছে, কারণ খুব গরম, আমার ছেলে জামা পরতে পারছে না। পুজো করলাম, আজকেও গাছে অনেক ফুল ফুটেছিল, তো সব ফুল দিয়ে পুজো করলাম। বাবা ভোলানাথ মাথায় জল ঢেলেছি যে বাবা ভোলানাথ কিছু দাও না দাও, একটু শান্তি দাও জীবনে। চারিদিকের এই আগাছা আবর্জনা এগুলো একদম তুলে ফেলে দিয়ে জীবনে একটু শান্তি চাই, তো সেটাই বাবা ভোলানাথের কাছে চাইলাম। চলো আমার সোনা বাবা তাই তো। আর আজকে ভোগে দিয়েছিলাম হচ্ছে ছানার কেক টাইপের একটা মিষ্টি এনেছিল ওর বাবা, সেটাই গপুকে দিয়েছিলাম না বাবা, যেটা সোনা। আর আমার সোনা বাবা তো এই যে পাউডার মেখেছে, সব করেছে, সব সব আমার সোনা বাবা রেডি হয়েছে, হয়ে সোনা বাবা বসে আছে। যে সাজনে শাক ভাজা করেছি, ওহ এটা আমার ভীষণ প্রিয়। আর করেছি হচ্ছে ভেন্ডি সর্ষে, এই যে। আর এখানে রয়েছে পাবদা মাছের ঝাল, কুমড়োগুলো ভেঙে ওই ওদেরকে দিয়েছিলাম আর মাছ দিয়েছিলাম। তো এই হচ্ছে। আর রাত্রের সবজি কেটে রেখেছি, রাত্রে রাত্রেরটা রান্না করব। সময় পরে আসলাম, দুপুরে গেছিলাম, পুজোটা একটুখানি জাস্ট দেখিয়েছি, আর তারপরে একদম ছুটি, আর ক্যামেরার সামনেও আসেনি, ভিডিওর সামনে মানে কোনো কিছুর সামনেই আসেনি। তো এখন ভাত বানিয়েছি আর পেঁয়াজ ভাজবো। আর যেটা প্রবলেম হচ্ছে, প্রচণ্ডভাবে প্রবলেম হচ্ছে আমার ট্রাইপডটা ভেঙে গিয়ে, তো খুব প্রবলেম হচ্ছে আমার ভিডিও করতে বলো বা যাই হোক, প্রচণ্ড প্রবলেম হচ্ছে। তো এখন পেঁয়াজ আর বাবা গ্যাস ধরিয়ে দিয়ে পেঁয়াজ পেঁয়াজ করছি, পেঁয়াজ ভাজবো, শুকনো লঙ্কা ভাজবো, আলু সিদ্ধ ডাল সিদ্ধ মাখবো, ভেন্ডি সর্ষে করেছি, আর হচ্ছে ভুলে যাই, এটা তো সব থেকে বড় দোষ, ভেন্ডি সর্ষে করেছি আর মাছ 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 করেছিলাম সকালে, আর সজনের শাক ভাজা। আজকে আমার সজনের শাক ভাজা দিয়ে ভাত খেয়ে না ভীষণ ভীষণ তৃপ্তি হয়েছে। তো এরপরে আমার সোনা বাবাকে ঘুম পাড়াবো, আর এসেছে হচ্ছে আমার বাবু। তো পেঁয়াজ লঙ্কাটা ভাজি, শুকনো লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে খেতে বেশ ভালো লাগে, কারণ ও অন্য কিছু খেতেও চায় না আমার ছেলে রাত্রিবেলায়, অন্য কিচ্ছু খেতে চায় না, জাস্ট ওই সিম্পল একটু যাই হোক একটুখানি করে দিলেই হয়ে যায়। হুম, তো চলো ঝটাপট করে তেলটা গরম করে নিই, ভাজি। আর কী বলে কান্তিবাবু রুটি করতে হবে, রুটিটা করা হয়নি। হ্যাঁ রুটির আটা মাখা আছে, তিনটে রুটি হবে, রুটিটা করবো। আর আমার ছোটো মাসি ফোন করেছিল আজকে, জানো তো আমার ফোনটা রিসিভ করা হয়নি আজকে, আমি খুব ব্যস্ত ছিলাম, যার জন্য ফোনটা রিসিভ করা হয়নি। দেখলাম পরে মিস কল, তারপরে বনমাসি ফোন করেছিল, আমাকে দেবে কালকে। ছোটো মাসি আমাকে এমনিতেই বলে তোর যত পিরিত সামনে দেখা হলে ফোনে আর তোকে পাওয়া যায় না। হ্যাঁ রে মাসি সত্যি কথাই, তো যত পিরিত ফোনে ইয়েতে কী বলে ফোনে, পিছনে আর পাওয়া মানে ফোন হয়ে গেলে আর আমার কোনো খবর নেই। তো চলো ফটাফট করে লঙ্কাগুলো ভাজি। এখন ভিডিওতে কথা বলতেও না ভয় করে, আমার চ্যানেল আমি নিজে কথা বলবো, অন্যরা হয়তো গায়ে মাখে, এই আমাকে বললো, ও বলছে আমাকে বললো। আরে ভাই কেন, আমার চ্যানেলে আমি কথা বলতেও পারবো না, নিজের চ্যানেলে নিজে যদি কথা বলি সেখানে এ বলবে আমাকে বললো, ও বললো আমাকে বললো। কি সমস্যায় পড়েছি বলো তো, প্রচণ্ড সমস্যায় পড়েছি, কঠিন কঠিন সমস্যায় পড়েছি। কি করব, ভীষণ সমস্যায় পড়েছি। তো যাই হোক, ভিডিওতে এখন আর সব থেকে মানে মাঝে মাঝে ভাবি যে চ্যানেলটা হয়তো বন্ধ করে দেবো, জানি না কি করব, হয়তো বন্ধও করে দিতে পারি, কারণ এত মানুষের সমস্যা এসে যাচ্ছে না আমার এই চ্যানেলটা নিয়ে। মানে আমি ভিডিওতে কোনো কথাই বলতে পারছি না, কিছু বললেই এ বলছে তোমার নামে বলছে, ও বলছে। আরে ভাই, আমার ভিডিওতে যে নেগেটিভ কমেন্টসগুলো আসে সেগুলোর জন্য তো আমি তার তো রিপ্লাই দিতে হবে, কতদিন মুখ বুজে সহ্য করবো, একদিন বলো দুদিন বলো। এবার সেইগুলো রিপ্লাই যখন আমি দিচ্ছি তখন তারা বলছে, ও বলছে, হয়তো কেউ বলেছে সেই কথা, তখন তারা বলছে ও বলছে, ও বলেছে, ও বলছে, ও বলছে। এ কী সমস্যায় পড়েছি যে আমি তার বলার মতো না। মানে আমি যদি কোনো ভালো কথা বলছি, কোনো ঠাকুরের কথা বা কোনো মোটিভেশনাল কথা যদি আমি বলি, মানে যে কোনো ইয়ে কথা বললেই তারা মনে করছে তাদেরকে বলছি, মানে যারা ভাবছে তাদেরকে কথা বলছি। এ তো আমি তো চরম মানে সমস্যায় পড়ে গেছি, মুশকিল হয়ে যাচ্ছে তো খুব, আমার কথা বলাই তো এখন মুশকিল হয়ে যাচ্ছে। তো যাই হোক, এখন পেঁয়াজ লঙ্কাটা ভাজলাম, দেখাচ্ছি তোমাদের। আর গ্যাসটা মুছে আলু সিদ্ধটা ডাল সিদ্ধটা মেখে আমার ছেলেকে খেতে দেবো, তারপর গ্যাসটা মুছে কান্তির জন্য তিনটে রুটি করে দেবো। কারণ ভাত করেছি আগে। পেঁয়াজ লঙ্কাটা ভাজা হয়ে গেলে সিদ্ধটা মাখবো। যদি কেউ কথা না কয়, ওরে ওরে ও ভাগা, কেউ কথা না কয়, সবাই হাতে মুখ ফিরায়, সবাই করে না, তবে মনের বাধা একলা একলা চলো, তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। দাঁড়াও দেখাই, পেঁয়াজ লঙ্কাটা ভাজলাম, কি দেখাবো। শুকনো লঙ্কা ভেজেছি, লবণ দেবো, ভাজবো। এখানে দুটো শুকনো লঙ্কা, ডাল সিদ্ধ আলু সিদ্ধটা মাখবো। Good morning, good morning, good morning. কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে নতুন একটা দিন, নতুন করে শুরু করেছি। তো এখন বানাতে এসেছি ছোলার ডাল। তো ছোলার ডাল আমার হয়ে গেছে, এবার এর মধ্যে দেবো গরম মশলা আর ঘি, এই দুটো দিলেই আমার ছোলার ডাল কমপ্লিট। আর করবো কটা লুচি, বেশি না, অল্প করে কটা লুচি বানাবো আমার বাবুর জন্য। আর ছোলার ডালটা হয়ে গেছে, কালারটা ফ্যান্টাস্টিক এসেছে। তো চলো, আর বাইরে পড়েছে প্রচণ্ড রোদ্দুর, তার মাঝে কিছু হাওয়া আছে মোটামুটি। তো এই হচ্ছে ব্যাপার। সকালে উঠে আমি চাটা বানিয়েছি, খেয়েছি, কান্তিবাবু টিফিন খেয়ে চলে গেছে। আমার টুকটুকিদের, আজকে আমরা বৃহস্পতিবার, আমরা নিজে মাছ খাই না, বাট আমার টুকটুকিদের জন্য মাছ ওর বাবা নিয়ে এসেছে। ছোলার ডালটা হয়ে গেছে, এবার লুচিটা ভাজবো। ছোলার ডালটা রেখে আসলাম। তো যেটা বলার, যে তোমরা সবাই টিভি চ্যানেলে নিউজে দেখছো কিছুদিন যে ঘটনাটা, যে শুধু ধর্ম জেনে কোনো মানুষকে মেরে ফেলা যায়, যে ও এই ধর্মের, তার জন্য ওকে শ্যুট করে দিলাম। ভাবলেই অবাক লাগে না যে আমরা কোথায় বাস করছি, কোন পৃথিবীতে বাস করছি, যে আজকে আমি সনাতন বলে, সনাতনী বলে আমাকে আজকে মরতে হচ্ছে। জাস্ট জিজ্ঞাসা করা হচ্ছে যে তুমি কোন ধর্মের, সেই ধর্মটা আমি যখন বলছি তখন আমাকে কি করা হচ্ছে, শ্যুট করে দেওয়া হচ্ছে। এটা যে কতটা দুঃখজনক ঘটনা, যার যাদের সাথে ঘটেছে বা যার সাথে ঘটেছে তারাই একমাত্র বুঝতে পারবে। পোড়া দেশবাসী এটার জন্য শোকাহত, পোড়া দেশবাসী এটার জন্য মর্মাহত, কিন্তু তার মাঝে থেকে কিছু সংখ্যক মানুষ এখনও তারা ক্রাইম করেই চলেছে নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য। কিছুজন মানুষ। আমারও বিশ্বাস যে অধর্মের নাশ একদিন হবে, জানি না কবে হবে, ঈশ্বর কবে মুখ তুলে চাইবেন। এত পাপ, এত অনাচার, জানি না গোবিন্দ কবে মুখ তুলে চাইবে। তবে এই যে ঘটনাগুলো একের পর এক ঘটে যাচ্ছে, এটা খুবই দুঃখজনক এবং এর এই বিষয়ে কোনো কথা বলাই আমাদের, আমার আমার অন্তত মুখে কোনো কথা নেই এই বিষয়টাতে যে আমি কিছু বলবো, আমার কিছু বলার নেই। একজন সদ্য বিবাহিতা, দাম্পত্য জীবন তারা এখনও শুরুই করতে পারেনি ঠিকঠাক করে, সেখানে শেষ করে দেওয়া হলো শুধুমাত্র ধর্ম কি তোমার তাই জেনে। ভাবা যায়? ভাবা যায় না। তবে হ্যাঁ, তার মধ্যে থেকেও কিছুজন মানুষ আছে যারা নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য কোনো মানুষকে শিখণ্ডি খাড়া করছে।
আর বলুন। ওই।
আজ হচ্ছে একাদশী, তো আমার গপু স্নান টান করে জামা টামা পরে রেডি হয়ে গেছে।
আর এই যে গপুকে ফলে দিয়েছিলাম আজকে কলা আর বাতাসা। আর মা লক্ষ্মীকে আমি পুজো করলেও মিষ্টি মিষ্টির বদলে বাতাসাটাই দিই, এটা আমার মনে হয় যে মা লক্ষ্মী তাতে সন্তুষ্ট। তো আজকে আমার পুজো হবে না, তাই মা লক্ষ্মীর পুজো করতে পারিনি, একটু প্রণাম করলাম এই যা। তো আর ধূপকাঠি জ্বেলেছি, আর আমি কোনো কিছুতে হাত দিইনি, এই দিকটা বাসন এগুলো একটু টেনে নিয়েছি, তো যার জন্য গপুকে পুজো করলাম। আর স্নান করে উঠলাম, উঠে গপুর পুজো হলো। যে আমার সোনা বাবা তো এখন ঘুমাবে, এবার ঘুমিয়ে পড়বে, তো ওকে এবার ঘুম পাড়িয়ে দিই। আর খাওয়া হয়ে গেছে, আর ওকে ওই ঘরে নিয়ে যাবো, এই ঘরে খুব গরম, থাকতে পারছে না। তারপর বাবুকে খেতে দেবো। বাড়ি ফিরলাম, গিয়েছিলাম হচ্ছে ডাক্তারের কাছে, আর এসে একটু এসির মধ্যে ঢুকলাম না, প্রচণ্ড গরম। আমার গপুকে উঠিয়ে ওকে ক্যাডবেরি দিয়ে জল দিয়ে গিয়েছি, যেহেতু সন্ধ্যা দেওয়া হবে না তাই ক্যাডবেরি আর জল দিয়ে গিয়েছিলাম। তো ফিরলাম, খুব গরম লাগছে বন্ধু, এসে একটু এসির মধ্যে ঢুকি তারপরে। আর রাত্রে একদম ঘুম হয়নি, চোখ মুখ বসে একদম একাকার হয়ে গেছে, তার মধ্যে ভীষণ গরম, দুপুরেও ঘুমোয়নি, সারা দুপুর ঘুমায়নি। আমার ছেলেও কাল সারা রাত ঘুমায়নি, আবার দুপুরেও ঘুমায়নি, ও ঘুমায়নি, আমিও ঘুমাইনি, ওর বাবা একটু ঘুমিয়েছে। সোনা ওই ঘরেই ছিল আজকে সারাদিন, কারণ প্রচণ্ড গরম। তো এখন খাওয়াবো বলে ওকে এই ঘরে নিয়ে আসলাম। আর ওর জন্য আজকে ক্ষীরের চপ এনেছিলাম, তো সেটাই দিলাম। আর আমার সোনা বাবাটাকে ওর জন্য আর ওর দাদার জন্য, দুই ভাইয়ের জন্য দুটো নিয়ে এসেছিলাম, মানে দুই ভাইয়ের জন্য দুটো করে ক্ষীরের চপ, দুটো করে লবঙ্গ লতিকা, না বাবা, দুই ভাইয়ের জন্য। তো গোপুর এখন খাওয়া হলো, আর ওকে খাইয়ে দিই, তারপরে ওর বাবাকে খেতে দেবো, ছেলেকেও খেতে দেবো। আর গোপুর এক জেম্মা গোপুর জন্য জামা পাঠিয়েছিল, চকলেট পাঠিয়েছিল। চকলেটটা আমার গোপু সোনা বিকেলে খেয়েছে, আর জামাটা এখনও দেখাইনি, তোমাদের দেখাবো। গোপুর গায়ে বড় হবে, গোপুর অর্পিতা আন্টি পাঠিয়েছে, মানে আমাদের নবীনদা আছে, নবীনদার মানে ওই দিদিভাই পাঠিয়েছে, অর্পিতাদি, কান্তিবাবুর হাত দিয়ে পাঠিয়ে দিয়েছে কালকে নবীনদা এসে। চলো গোপুকে খাইয়ে নিই।